তোমার বাসা কই বলো তো? তুমি ইয়ে বলো, বাসা কোথায়?
জামালপুর।
জামালপুর কোন উপজেলা বলো?
হ্যাঁ, চট্টগ্রাম।
কোন উপজেলা বলো? চট্টগ্রাম উপজেলা।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি রৌমারী উপজেলার বিজিবি ক্যাম্পের সামনে। আজ রৌমারী বিভিন্ন জায়গা থেকে অর্থাৎ সীমান্ত এলাকা থেকে তিরিশ জনকে আটক করেছে রৌমারী থানা পুলিশ এবং বিজিবি সদস্যরা। সেই সাথে এলাকাবাসীও কিন্তু অনেককেই আটক করেছে। আমরা বিস্তারিত জানবো, জানাবো আপনাদের।
তোমার বাসা কই বলো তো? তুমি ইয়ে বলো, বাসা কোথায়?
জামালপুর।
জামালপুর কোন উপজেলা বলো?
হ্যাঁ, চট্টগ্রাম।
কোন উপজেলা বলো? চট্টগ্রাম উপজেলা। তো ফাজলামি করো, ফাজলামি করো। কবে আসছো? কয়জন আসছো?
তিনজন আছে।
তিনজন।
হুম, সামু কামু।
আরগুলোর নাম কি? সামু কামু।
হুম
তুমি ফাজলামি করো মানে তুমি কি ইয়ে সাজতেছো, বোকা চোদা সাজতেছো? হ্যাঁ,
সেদিনও কিন্তু অনেক কথা বলার পর আমি কিন্তু দুইটা কথা বের করতে পারছি, মনে আছে?
তুমি
হুম
অনেক ও তো সেদিন আমি অনেক কাহিনী করছি। রাত একটার সময় গেছি, আড়াইটার সময় আমি আসছি তোমার মধ্যে,
আসলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সে মানে মূলত রোহিঙ্গা।
ঠিক আছে? আজকে কর
কট খেয়ে গেছো তুমি, কট খেয়ে গেছো তুমি। বসো বসো। তো পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ আসতেছে, তোমাকে নিয়ে যাবে।
হুম
সেদিন যে বললে যে বাড়ি ঢাকা,
ঢাকা এন্ট্রি হয়েছিল হয়েছিল স্যার।
হ্যাঁ এতদিন কইছিলা ওই যে ব্রিজের মধ্যে যে
একটা ওই যে পাগলের দেখছিলাম, পাগলের খেলা।
কয়জন আসছো?
আচ্ছা, তিনজন।
তিনজন। তিনজন আসছো।
হ্যাঁ,
তোর তো অনেক দিন হয়ে গেল, কেন আসছো এখানে?
একটু বেড়াবার দেখতে স্যার, স্যার স্যার দেখতে।
বেড়াইতে আসছো। পকেটে কি কি নিছ?
কিছুই আনলে স্যার।
দেখো তো দেখি আজকে পকেটে কি কি আছে
একটা ব্যাগ পেলাম।
দেখি, দাঁড়াও।
দাঁড়া।
আমাকে চিনছ?
হ্যাঁ,
কোথায় দেখা হয়েছিল বলো তো?
ঢাকা।
ঢাকায় দেখা হয়েছিল। হে
হ্যাঁ,
ওটা তুমি চেক করো ভাই, আমি আর এই জিনিস ভুলাবেন নাই।
আর নাই তো স্যার,
আমি ধরিয়ে বাড়ির মধ্যে মনে করো যে অজ্ঞান হয়ে পড়েছিলাম একটা জিনিস ধরিয়ে।
আর নাই।
এটা কি?
একটা খাওয়া।
আতরের ইয়ে
হ্যাঁ হ্যাঁ,
খায় ভাই, খাই খাইলো
একটু টান টান।
দেখি কি, খোলো খোলো খোলো, আমি টান দিব না।
টান দিবে
ও এমনি খায়।
হ্যাঁ।
এ বাসা কোথায় আপনার? বাসা কোথায়? এ জামালপুরে কোথায়?
যেমন করে উত্তরে
উত্তরে কই? গ্রামের নাম কি?
কাকমা কাকমা
হ্যাঁ, কিসের কাটমা? ওই ওই নামে কোনো নাম আছে নাকি জামালপুরে?
আমার শহরের ভিতরে।
বলো,
হ্যাঁ
হ্যাঁ ওর কথা তো সে ইয়ে।
জামালপুরে কোথায়? কোথায়? কোন পাশে?
হ্যাঁ, উত্তর বাসে।
কোন পাশে? উপজেলার নাম কি? উপজেলার নাম?
হ্যাঁ,
জামালপুর উপজেলার নাম কি?
ও বললাম ঢাকা।
ঢাকা না? জামালপুরের উপজেলার নাম ঢাকা। ফাজলামি করো। কই থেকে আসছো তুমি?
আচ্ছা, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে, আচ্ছা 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 আচ্ছা। এ তোমাকে তোমাকে পুলিশে দেওয়া হবে। তুমি রোহিঙ্গা, তুমি আসছো হচ্ছে ইয়ে থেকে, মিয়ানমার থেকে আসছো, তুমি ইয়ে করতেছো, আমাদের সঙ্গে চিটারি করতেছো।
মায়ানমার।
হ্যাঁ, এই যে সব ইন্ডিয়ান ইন্ডিয়ান জুতা, সব কিছু তোমার পোশাক পরিচ্ছেদ সবগুলা ইন্ডিয়ান দেখা যাচ্ছে।
ছবি তুলে নেই।
তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আসলে ভিডিও। বাংলাদেশে যে যেখানে অবস্থান করছেন, বাংলাদেশকে ভালো থাকলে অবশ্যই বাংলাদেশের ভিতরে অপরিচিত কেউ থাকলে তাকে জিজ্ঞাসাবাদ করুন, যদি সন্দেহজনক হয় তাহলে তাকে আইনের হাতে তুলে দিন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভিডিও, জানাবো বিস্তারিত পরবর্তীতে। সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ওহিতন।